কিছু বাচ্চা দেখলাম বুঝেও না যে কোটা কি জিনিস, তারপরও সে আসছে।
আমরা বাড়ি পশ্চিম সিরাজগঞ্জ, আমি আনোয়ার জামান দিয়ে ফাইনাল লাগাই।
আমি কালকে একটা ভিডিও ক্লিপ দেখলাম যে বাবা দৌড়াচ্ছে পুলিশের গাড়ির পিছনে, তার ছেলের নাম ধরে ডাকছে, সে ইভেন জানেও না ভিতরে তার সন্তান আছে কিনা। তো ওই ছেলেটাকে কে ছুটায় নিয়ে আসবে? তার তো কোনো গার্ডিয়ান নাই। আমি এজন্য বলছি যে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা হয়তো আমার ছাত্রদেরকে আমি ছাড়িয়ে নিয়ে আসতে পারছি, কথা বলতে পারছি, প্রতিবাদ করতে পারছি, কিন্তু যারা সাধারণ জনগণ, প্লিজ আপনারা বন্ধ করেন এটা। তাদের পক্ষে কথা বলার কেউ নাই, তাদের কোনো আইডেন্টিটি নাই, তারা জাস্ট একাত্মতা ঘোষণার জন্য রাস্তায় নামছে। আমার কিছু বাচ্চা দেখলাম বুঝেও না যে কোটা কি জিনিস, তারপরেও সে আসছে। কারণ হচ্ছে সে জনস্রোত দেখেছে, সে মনে করেছে যে আমার এটা হয়তো ভবিষ্যতে এটা মনে হয় এটা ভালো কিছু একটা, তো এসে সে নির্বিচারে গুলিবিদ্ধ হচ্ছে। এটা আসলে স্বাধীন দেশের নাগরিক হিসাবে আমি আসলে কোনোভাবে, এবং আমার শিক্ষক সমাজ আমার মনে হয় কোনোভাবে এটা মেনে নিতে পারছে না। এবং আমরা যতদিন বিজয় না আসবে, আমার মনে হয় ন্যাচারাল পানিশমেন্ট, বা আমরা জানি যে প্রকৃতির একটা কি আছে, রিভেঞ্জ আছে, সেই জায়গাটা ফিরে আসবে। এবং আমরা ওয়েট করছি সেই সুদিনের জন্য যে ন্যাচারাল পানিশমেন্টটা আসুক বা প্রকৃতির একটা ধৈর্য ক্ষমতা, সে কিন্তু একটা সময় ব্লাস্ট করে। এই ব্লাস্টটা হয়েছে এবং সেই ব্লাস্টটা একটা জায়গায় গিয়ে থামবেই। ছাত্ররা কিন্তু ফিরে যাবে না, ফিরে যাবে না। আপনারা কতজন ছাত্রকে জেলে বন্দি করবেন? সারা বাংলাদেশের সব ছাত্র গিয়ে যদি বলে আমাকে বন্দি করেন, জায়গা দিবে কোথায়? ছাত্ররা গেলে আমরাও গিয়ে বলবো আমাদেরকে বন্দি করেন, জায়গা তো নাই বাংলাদেশে। পুরো বাংলাদেশকে কি আমরা জেলখানা বানিয়ে দিয়েছি? কি চাই আসলে আমরা ইন ফিউচার? আসলে লং টাইম আমি কি চাচ্ছি, আমার দেশকে কোথায় নিয়ে যেতে চাচ্ছি? সো টেকেন ফর গ্রান্টেড বলে কিছু নাই। আমি আজকে ক্ষমতায় বলে আমি ধরে নিলাম যে আমার কথা সবাই শুনবে, আমি রাজার রাজা, এইটা কিন্তু রেভেঞ্জ আসবেই, আজ হোক কাল হোক। টেকেন ফর গ্রান্টেড বলে কিছুই নাই, এই আমি মনে করি দুনিয়াতেও নেই। এবং আমার বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনতা, এই যে ছাত্রদের সাথে শিক্ষকরা নামছে, অভিভাবকরা নামছে, বিভিন্ন পেশাজীবী মানুষরা নেমে নেমে আমার মনে হয় একটা বিশাল কিছু একটা ঘটবে, একটা রিভলিউশনের দ্বার প্রান্তে আমরা।